Hello friends, Ranjita rannaghor and lifestyle-এ তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে অনেক দিন পরে চলে এলাম তোমাদের কাছে একটা নতুন ভিডিও সঙ্গে নিয়ে। তো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? অনেকদিন তোমাদের সামনে আসতে পারিনি, তো তার নিশ্চয়ই কারণ আছে, অবশ্যই তোমাদের সেটা শেয়ার করব। আর কেমন আছো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। তো আমি কিন্তু মানে আগে এতটা ভালো ছিলাম না, বর্তমানে এখন ভালো আছি, কারণ বড় ছেলে চলে এসেছে বাড়ি থেকে, অন্ধ্রপ্রদেশে চলে এসেছে, আর আজ থেকেও স্কুলও স্টার্ট করে দিয়েছে। তো আমার বড় ছেলে এটা 9 হয়ে গেল। তো সকালে ছেলেরা সবাই মানে দুই ছেলেই স্কুলে চলে গেছে, তো তাদের জন্য সকালে বানিয়েছিলাম মানে ধোসা টিফিনে বানিয়ে দিয়েছিলাম, আর একটু ঢ্যাঁড়সের তরকারি করে লাঞ্চে দিয়েছি। তো ঢ্যাঁড়সের তরকারি আর ভাত। তো যাই হোক, আর সবাই চলে গেছে, আর আমার সকালের সমস্ত কাজকর্ম সব কমপ্লিট হয়ে তো এখন একটু তোমাদের সামনে চলে এলাম। আর দুপুরে রান্নাটা কিন্তু বাকি আছে। তো দুপুরে আজকে রান্না করব মাছের একটা তরকারি করব, ঢ্যাঁড়সের তরকারি করব। তো দেখাবো তোমাদের কি কি রান্না করলাম। আর তার সঙ্গে যেটা দেখাবো তোমাদের, যে আমার শাশুড়ি মা আমাদের জন্য কত কিছু দিয়ে পাঠিয়েছেন, তো সেটাই তোমাদের একটু শেয়ার করব। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু মানে দেখতে থাকো, দেখতে থাকো, অবশ্যই কিন্তু তোমাদের ভালো লাগবে। তো চলো আগে তোমাদের দেখাই আমার বর কি মাছ এনেছে। তো চলো দেখা যাক। তো চলে এলাম রান্নাঘরে, রান্না করব। তো দাঁড়াও, মাছটা দেখানোর আগে কারণটা বলে দিই আমি কেন এতদিন ভিডিও দিতে পারিনি। তো যেদিন অন্ধ্রপ্রদেশ থেকে কলকাতা যাব, হঠাৎ আমার ছেলে পড়ে পাটা তার মচকে যায়। তো যাই হোক, কোনোরকম টিকিট তো কাটা হয়ে গেছে, যেতে তো হবে। তো কোনোরকম বাড়িতে গেলাম, বাড়িতে গিয়ে ডাক্তার দেখাতে বললো ছেলের প্লাস্টার করতে হবে। তো প্লাস্টার হয়ে গেল, প্লাস্টারের পরে এক মাস রেস্ট। তো আমরা 20 দিন থেকে চলে এলাম মানে অন্ধ্রপ্রদেশে। তো আমি যে ফোনটা থেকে ভিডিও করতাম সে ফোনটা আমার ছেলের কাছে রেখে আসতে হলো, কারণ ও যখন রিটার্ন আসবে ওর সঙ্গে তো যোগাযোগ করতে হবে। তো কিভাবে করা যাবে বলো ফোনটা না রাখলে? তো ফোনটা রেখে আমরা 20 দিন থেকে চলে এলাম। তারপরে যদিও বরের ফোন থেকে ফোন মানে ভিডিও করতাম, দুদিন মাত্র মানে মাত্র দুটো হয়তো ভিডিও করেছি, ফোনের মানে বরের ফোন হ্যাং হতে থাকলো। তো বাবা বাদ দিলাম একদম, আমরা যাই হোক ভিডিও আর করবো না আমি। তো একেবারে আমার ছেলে আসুক তারপরে ভিডিও করা শুরু করব। তো বন্ধুরা, তোমরা কিন্তু আমার পাশে থেকো আর আমার ভিডিও দেখো। তো চলো এবারে দেখাই আমার বর কি মাছ এনেছে। তো মাছটা কিন্তু আমি কেটে কুটে একবারে মানে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। তো এটাকে কি মাছ বলে বলো তো? এটা হচ্ছে মানে ওই পুঁটি মাছ বলে এটাকে, কি চাইনিজ পুঁটি না কি বলা হয়। তো এটাকে দেখো আমি কেটে কুটে একদম নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এটাকে রান্না করবো, একটু টক করব, যেহেতু আমার বরের একটু টক পছন্দ, তো একটু টক রান্না করব, মানে ইয়ে দিয়ে কি বলে আমচুর দিয়ে রান্না করব।
চলে এলাম আমার শাশুড়ির দেওয়া মানে জিনিসগুলো দেখাতে তোমাদের। তো প্রথমেই দেখাই আমার দুই ছেলের জন্য জামা প্যান্ট দিয়ে পাঠিয়েছে। তো বড় ছেলের জন্য জামা প্যান্ট দিয়েছে, ছোট ছেলের জন্য দুটো জামা দিয়েছে। তো সামনেই আসছে আমার ছোট ছেলের জন্মদিন, তো তার জন্যও দিয়েছে। আর বড় ছেলে সেও কেন বাদ যাবে বলো, তার জন্যও দিয়েছে। তো এই যে একটা প্যান্ট দিয়েছে, প্যান্টটা হলো ব্ল্যাক কালারের। তো ছেলের এরকম ব্ল্যাক কালারের প্লেন ছিল না, ও পছন্দ করেই নিয়েছে। আর জামাও নিয়েছে ব্ল্যাক, তো একেবারে নতুনই আছে। সামনে ধরো পুজো টুজো আসছে, সেই জন্য বললাম এরকমই থাক। তো এই হলো আমার বড় ছেলের, ওইখান থেকেই কিনে এনেছে। আর এটা হলো আমার ছোট ছেলের। তো ছোট ছেলেরও যেন ব্ল্যাক জামা ছিল না, তো তার জন্য একটা ব্ল্যাক নিয়েছি। আর একটা এই সাদা কালো মেশানো। তো এ দুটো আমার বড় ছেলেরই পছন্দ, মানে তার দাদা পছন্দ করেই এনেছে। তো সামনেই তো আসছে ওর জন্মদিন, তো ওর জন্য মানে তার জন্য ঠাকুমা কিনে দিয়েছে দুজনকে। তো শুধু এর দুজনকে না, আরও সেখানে আরও দুজন আছে, মানে আমার দেওরের আরও মানে তার দুটো ছেলে, তাদেরকেও এনে দিতে হয়েছে। তো এই তো হয়ে গেল জামা কাপড়। এবারে চলো দেখাই খাবারগুলো কত কিছু দিয়েছে। তো এই যে দুটো বালতি বসে আছে না, এই দুটো বালতিতে পুরো ভর্তি। তো এই যে বড়িটা আমার মা দিয়ে পাঠিয়েছে, আর একটা বিস্কিট। তো এটা একটা ডাল চানাচুর, এখানে ডাল চানাচুরটা পাওয়া যায় না। আর এই যে নাঙ্কু ভাজা, আর দিয়েছে নাস্তা। তো এর মধ্যে যেটা আছে অনেক আছে এর মধ্যে, যেন মানে পুরো দোকানটাই তুলে দিয়েছে আমার শাশুড়ি মা। আর এগুলো হলো বেকারি বিস্কিট। তো ওই বিস্কুট মানে বিস্কিটগুলো এখানে পাওয়া যায় না, তাই জন্য এখানে মানে ওই জন্যই পাঠিয়ে দিয়েছে। তো আমি যখন এসেছিলাম আমার হাতে দিয়েছিল না, আর এই আমার ছেলের হাতে দিয়ে পাঠিয়েছে। তো এই যে দেখো আমি সব বালতি থেকে বের করে দিয়েছি, কত রকমের বিস্কিট দিয়েছে। এটা একটা হ্যাপি হ্যাপি, তারপরে এগুলো সব বেকারি বিস্কিট। আর ওখানে একটা আছে 50-50। তো এত কিছু দিয়ে পাঠিয়েছে। তো আরও আছে কিন্তু, আরও তোমাদের দেখাচ্ছি আমি।
তো তোমাদের বলেছিলাম এখানেই শেষ নয়, আরও আছে। তো এই যে নাস্তা দিয়েছে দেখো, মানে টোটাল 1 কেজি, এটা 500 500 করে এনে দিয়েছে। তো আমি যখন এসেছিলাম আমাকেও 500 এনে দিয়েছিল, তো সেটা শেষ হয়ে গেছে। মানে এই নাস্তাটা খেতে না খুব সুন্দর লাগে জানো তো, ওই জন্য বলেছিলাম মাকে যে আর একটু কিনে দিতে, ওই জন্য 1 কেজি কিনে দিয়েছে। আর দেখো মিষ্টি, মানে তালশাঁস মিষ্টিটা আমার খুব ভালো লাগে। তো আগে দেখো তালশাঁস মিষ্টি থাকতো কত বড় বড় আর সাদা রঙের, আর এখন দেখেছো একদম মানে ছোট ছোট আর কেমন কালারটাও অন্যরকম হয়ে গেছে। আর এটা আছে ক্ষীরকদম্ব, আমার বড় ছেলে খেতে ভালোবাসে বলে ওর জন্য কিনে দিয়েছে ওর কাকু। তো মিষ্টিগুলো কাকুই কিনে দিয়েছে। তো যাই হোক, আজ মানে এই ছিল মানে কেনাকাটা, মানে আমার শাশুড়ি মা এতটা জিনিস কিনে দিয়েছে। তো বলো, এতগুলো বিস্কিট নিয়ে আমি কিন্তু আরামসে একটা দোকান দিতে পারি। তো যাই হোক, এবারে চলো দেখাই আজকে কি রান্না করলাম। আর যদি মানে কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট তো অবশ্যই করবে, তার সঙ্গে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো চলো রেসিপিগুলো একটু দেখিয়ে ভিডিওটা এখানেই শেষ করব। তো এই যে দেখো, তো এই যে ঢ্যাঁড়সগুলো, এই ঢ্যাঁড়সগুলো একটু বুড়ো হয়ে গেছিলো, তো এগুলোকে আমি মানে একটু পেঁয়াজ, রসুন, লঙ্কা দিয়ে ছেঁচকি মতন করে এনেছি। তো এই রেসিপিটা কিন্তু আমার মায়ের কাছ থেকে শেখা। তো মা না ঢ্যাঁড়স মানে বুড়ো হয়ে গেলে ফেলে না, এইভাবেই রান্না করতো। আর তার সঙ্গে কচু দিয়ে করেছি, মানে আমচুর দিয়ে মাছের টক। তো আজকে এই দুটোই রেসিপি, আর বেশি কিছু করিনি। তো চলো আজকের মতন ভিডিওটা শেষ করছি, আর চলে আসবো আবার একটা নেক্সট একটা সুন্দর ভিডিও নিয়ে। ততক্ষণে কিন্তু তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Bye bye.